আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আমাদের ইংরেজি প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে আমাদের গ্রাফ প্যারাগ্রাফ। এখন এই গ্রাফ প্যারাগ্রাফটা আমাদের দুইভাবে আসতে পারে। তো প্রশ্নটা আমাদের কয় টাইপের হয় সেই প্রশ্ন দুটো দেখো। এক টাইপের প্রশ্ন আমার এরকমের হয়, দেখো এইখানটায় এই যে এক টাইপের প্রশ্ন আমার এরকমের থাকবে, আর এক টাইপের প্রশ্ন দেখো আমাদের এই যে এরকমের আরেকটা প্রশ্ন থাকবে। এখন এই দুইটা প্রশ্নের ভিতরে পার্থক্যটা কোন জায়গায় দেখো, একটা জায়গায় আমাদের দেখা দেওয়া আছে সাল দেওয়া আছে, এইখানটায় দেখো সাল দেওয়া নাই, আর উপরটা কি দেওয়া ছিল সাল দেওয়া ছিল। তো এটা দুই টাইপের প্রশ্ন। আমাদের আরেক টাইপের প্রশ্ন হয় কেমন, আরেক টাইপের প্রশ্ন থাকে এই যে আমাদের pie chart থাকে, আর একটা আমাদের থাকে কি থাকে pie chart থাকে। তো এইখানটায় এই তিনটাই আমরা জাস্ট একটা ফরম্যাট ব্যবহার করে কি করতে পারবো, আমরা অ্যান্সার করতে পারবো, ঠিক আছে। তো এইখানটায় আমরা দেখো এইখানটায় তোমাদের <clears throat> এইখানটায় আমরা যে কাজটা করবো, তোমাদের অ্যান্সারটা কীভাবে করতে হবে সেই জিনিসটা তোমাদের দেখাই। একবার আমরা শুরুতে চলে আসি। দেখো এই যে আমাদের প্রথমে যে কাজটা করবো আমরা <coughs> একটু ক্রিয়েটিভিটি দেখাবো তোমাদের। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। তোমাদের যে চিত্রটা দেওয়া থাকবে ফার্স্টে সেই চিত্রটাকে আঁকার চেষ্টা করবা, সেই চিত্রটাকে একটু এঁকে দেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার প্রতি স্যারের একটা পজিটিভ ধারণা আসবে। প্রথমে চিত্রটাকে আঁকবা, গ্রাফের যে চিত্রটা থাকবে সেটাকে আঁকবা। না আঁকলে সমস্যা নাই, না আঁকলেও ফুল মার্ক পাবা, বাট আঁকলে তোমার প্রতি একটা পজিটিভ ধারণা আসে, সেই ক্ষেত্রে তোমার খাতার প্রতি একটা পজিটিভ ধারণা থাকে এবং তোমার খাতার অন্যান্য টপিক্সে মার্ক আসার সম্ভাবনা বেশি থাকে এবং এই প্যাসেজটা এই গ্রাফটাও কিন্তু আমাদের মার্ক আসার সম্ভাবনা বেশি থাকে। তো এইখানটায় আমরা যে কাজটা করবো, দেখো এটুকু চিত্রটা আঁকার পরে আমরা এইখানটায় যা যা আছে সেম জিনিস লিখবো। This graph shows, shows লেখার পরে দেখো এই শোজ থেকে প্রশ্নে আমাদের একটা শোজ আছে, প্রশ্নে একটা শোজ আছে, তোমাদের দেখাবো। শোজ থেকে নিয়ে ফুল স্টপ পর্যন্ত লিখবো। এখন এই শোজটা কোন জায়গায়, আমরা দেখো যে কোনো একটা প্যাসেজের দিকে তাকাই, এইটার দিকে যদি আমরা তাকাই, যদি আমরা এটার দিকে তাকাই তাহলে দেখো এইখানটায়, এই যে এইখানটায় দেখো শোজ দেওয়া আছে, এই যে শোজ দেখছো, এই যে শোজ দা এইখান থেকে নিয়ে এই যে এই যে বাংলাদেশ পর্যন্ত, এই পর্যন্ত যেটুকু আছে সেটুকু আমরা এই বক্সটার ভিতরে লিখে দেবো। এই যে এইখানটায় দেখো, এইখানটায় যে বাংলা লিখছি আমরা, এই যে এইখানটায় আমরা সেটা লিখে দেবো। আশা করি এটা বুঝতে পারছো। এই যে বক্স করে দিলাম, এই বক্সের ভিতরে আমরা সেটা লিখে দেবো। ওকে, নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সটে আমরা এইখানটায় যা আছে সেম এভাবে লিখবো। অ্যাকর্ডিং টু the graph, এই যে এইখানটায় তোমাদের মার্ক করে দিই, এই যে according to the graph the highest percentage was in the year of সাল অ্যান্ড it ওয়াজ, এই যে কি পরিমাণ সেটা একটু দেখো। এইখানটায় এইখানটা আমাদের চেঞ্জটা কোন জায়গা হবে, এইখানে বাংলায় লেখা যে সালটা আছে সেই সালটা এবং এইখানটায় যে পরিমাণ আছে সেই পরিমাণটা। এবং দেখো এইখানটায় আমরা লিখছি কি হাইয়েস্ট, হাইয়েস্ট বলতে দেখতে হবে সব থেকে বড় যেটা, একটু তোমাদের দেখাই আমি, একটু উপরে প্রশ্ন চলে আসি আমরা, এইটা না আমরা চলে আসি যে এইটা দেখি, এটা দেখো এইটা যদি আমরা লিখি, যদি আমরা এইটা লিখি তাহলে আমরা দেখো এইখানটা আমাদের বড় কোনটা, সব থেকে এইটা বড়, তাহলে এইখানটায় সালের জায়গায় লিখবো আমাদের কত, সালের জায়গায় লিখবো আমরা দুই হাজার, যেখানটায় সাল লিখছি সেইখানটায় লিখবো আমরা দুই হাজার, এবং পার্সেন্টেজ যে জায়গা সেই জায়গায় আমরা লিখবো আটষট্টি, বাদ বাকি সব জায়গায় সেম থাকবে। এখন যদি আমার দুই নাম্বার যেটা আছে দুই নাম্বারটার মতো করে যদি থাকে তাহলে আমরা এইখানটায় দেখো আমরা এইখানটায় লিখবো, এই যে এই যে বড়টাকে লিখবো, এই বড়টায় দেখো বড়টায় সালের জায়গায় নিচে কি দেওয়া আছে নোবেল, তাহলে আমরা সালের জায়গায় লিখবো নোবেল, এবং যে পার্সেন্টেজটা দেওয়া আছে পার্সেন্টেজটা এইখানটায় দেখো পার্সেন্টেজ দেওয়া আছে কত তোমার চার হাজার, তাহলে আমরা সেইখান থেকে পার্সেন্টেজ দেবো কত আমরা চার হাজার। আশা করি এই ব্যাপারটাও তোমরা বুঝতে পারছো। ওকে, নেক্সটে চলে এসে আমরা ওকে, যদি আমাদের এইখান থেকে আমরা যদি করি, এইখান থেকে যদি আমাদের করতে হয় তাহলে আমরা দেখো আমরা কি করব, যদি pie chart থেকে লিখি তাহলে আমরা গ্রাফ লিখবো না, pie chart থেকে যখন লিখবো তখন আমরা লিখবো কি গ্রাফের পরিবর্তে আমরা লিখবো pie chart, ঠিক আছে? এইটুকু মনে রাখবা, সব জায়গায় গ্রাফের জায়গায় লিখবো কি আমরা pie chart. ওকে, এবং এইখানটায় যে বড় যেটা আছে, বড় আছে কত পার্সেন্ট দেখো, যে তিরিশ পার্সেন্ট, কত পার্সেন্ট আছে আমার তিরিশ পার্সেন্ট। তাহলে যে জায়গায় আমরা সাল, সালের জায়গায় আমরা কি লিখবো গভট জব, সালের জায়গায় আমরা কি লিখবো গভট জব, এবং পার্সেন্টেজের জায়গায় লিখবো কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট। আশা করি এই ব্যাপারটা তোমাদের বুঝাইতে পারছো। ওকে, নেক্সট আমরা চলে আসি। তাহলে এই যে পার্সেন্টেজ এবং পরিমাণ, এটা এটা বুঝতে পারছো সবাই, আশা করি বুঝতে পারছো। ওকে, এই যে আমাদের এই পর্যন্ত চলে গেল। Okay, on the other hand, এইখানে দেখো on the other hand the lowest, lowest মানে সব থেকে ছোটো, lowest percentage was the year of, এইখানটায় দেখো এই যে এইখানটায় সাল সব থেকে ছোটো যেটা আছে সেই ছোটোটা সাল এবং পরিমাণটা দেবো, ঠিক আছে? সব থেকে ছোটো যে সালটা আছে সেটার পরিমাণটা দেবো। এইখানটা দেখো, এইখানটা যদি দেখি আমরা এইখানটাকে সব থেকে সব থেকে কম হচ্ছে কত পার্সেন্ট, সব থেকে কম হচ্ছে আট পার্সেন্ট, সব থেকে কম কত পার্সেন্ট আট পার্সেন্ট। তাহলে যে জায়গায় সাল আছে সালের জায়গায় দেবো আমরা কি ফার্মিং দেবো এবং পার্সেন্টেজের জায়গায় দেবো কত পার্সেন্ট আট পার্সেন্ট। যদি আমরা উপরেরটা উপরেরটায় দেখি তাহলে সব থেকে ছোটো কোনটা, সব থেকে ছোটো হচ্ছে দেখো আমার এই যে পোয়েট্রি, সব থেকে ছোটো হচ্ছে কত আমার এইখানটায় সব থেকে ছোটো হচ্ছে কি পোয়েট্রি, এটা হচ্ছে কত পোয়েট্রি। তাহলে আমরা সালের জায়গায় দেবো পোয়েট্রি এবং যে পার্সেন্টেজ আছে পার্সেন্টেজের জায়গায় একটু টেনে নাও, দেখো আমাদের কত আছে, আমাদের আছে একশো, ঠিক আছে, আছে আমাদের কত একশো। ওকে, যদি আমরা আরও উপরেটা দেখি তাহলে এইখানটা দেখো সব থেকে কম যেটা আমাদের সব থেকে ছোটো কোনটা, সব থেকে ছোটো হচ্ছে এই কর্নারেরটা, এই যে এই কর্নারের এটা সব থেকে ছোটো। সালের জায়গায় আমরা দেবো সালে দেওয়া আছে দুই হাজার দশ এবং পার্সেন্টেজ দেবো কত থার্টি এইট। আশা করি এই ব্যাপারটা তোমাদের বুঝাইতে পারছি। এখন দেখো পরের টুকু চলে আসি আমরা, আমাদের পরে যেটুকু আছে সেটুকু চলে আসি, পরিমাণ পর্যন্ত শেষ। এবার তারপরে দেখো আমাদের এরপরে আমরা চলে আসি, দেখো ফ্রম the graph, আমাদের গ্রাফ যখন লিখবো গ্রাফ তখন আমরা গ্রাফ লিখবো, আর যখন আমরা pie chart থেকে দেখাবো তখন আমরা লিখবো pie chart, ঠিক আছে। ইট ইট অবভিয়াস that, এটা obvious that there was a significant difference between the highest percentage and the lowest percentage and it was, এই যে সর্বোচ্চ এই যে দেখো এই যে যেটা আছে আমাদের এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্নর ভিতরে কি করতে হবে বিয়োগ করতে হবে, অর্থাৎ সব থেকে বড় যেটা আমরা যে এখানে সব থেকে বড় যে পার্সেন্টেজ দেখাইছি, একটা মনে করা হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, আর একটা আমরা মনে করে পাইছি থার্টি এইট পার্সেন্ট। তো এটাকে আমরা কি করবো বিয়োগ করে দেখাবো কত হচ্ছে, বিয়োগ করলে কত হচ্ছে আমার এখানে থাকতেছে আমার আঠারো, তো আমরা এখানে লিখবো সেই আঠারো পার্সেন্ট, এইখানটা আমরা লিখবো কত পার্সেন্ট আঠারো পার্সেন্ট। আশা করি ব্যাপারটা তোমাদের বুঝাইতে পারছি। ওকে, এইটুকু লেখার পর আমরা লিখবো ফার্স্টলি, এই এটুকু লেখার পর আমরা কি লিখবো, আমরা এটুকু লেখার পর লিখবো এই যে দেখো এই যে firstly we can see that, এইখান থেকে ইন দেখো ইন সাল, এখান থেকে যদি আমাদের সাল থেকে তাহলে আমরা সাল, যদি আমরা বিষয়টা লিখি তাহলে বিষয়, উপরেরটা আমরা যেটা সাল দেখলাম সেই সালেরটা জায়গায় সাল লিখবো, যদি সাল না লিখি তাহলে আমরা লিখবো কি <coughs> বিষয়টা, ঠিক আছে। আর পার্সেন্ট যে পাই চার্টের সময় আমাদের যে বিষয়টা আছে সেটা লিখবো, আমরা একটু দেখাচ্ছি তোমাদের, এবং যে পরিমাণটা আছে সেই পরিমাণটা লিখবো, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমি এটা একটু পরে দেখাচ্ছি। তারপর দেখো এই যে secondly we can see that, এই সাল এবং বিষয় দুটো জিনিস আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, এই পরিমাণটা লিখবো। অ্যান্ড it ওয়াজ, দেখো যদি আমাদের কমে, এই তোমাদের একটু দেখাই আমি তোমাদের, এইবার এইখানটাই চলে আসো।
এইখানটায় দেখো এই যে প্রথমে যেটা, এই যে প্রথমে যেটা যদি আমরা এটাতে দেখি তাহলে প্রথমে আমরা এটার ব্যাখ্যা দেবো। ফার্স্টলি যে এইখানে ফার্স্টলি আমরা এটার ব্যাখ্যা দেবো। এখানে সালের জায়গায় লিখবো নাইনটিন নাইনটি ফাইভ এবং পার্সেন্টেজে লিখবো ফিফটি ফোর, ঠিক আছে, ফিফটি পয়েন্ট ফোর। তারপর দেখো সেকেন্ডলি আমরা লিখবো দুই হাজার সাল এবং তারপরে এখানটা লিখবো কত আট আটষট্টি পার্সেন্ট। এখন দেখো দুইটার ভিতরে আমাদের কি বাড়ছে, প্রথমটার থেকে এটা বাড়ছে না, প্রথমটার থেকে দ্বিতীয়টা বাড়ছে না। যদি বাড়ে তাহলে আমাদের লিখতে হবে কি, তাহলে আমাদের লিখতে হবে কি ইনক্রিজ। তাহলে এই যে এইখানটায় দেখো, আর যদি কম হতো তাহলে আমরা কি লিখতাম ডিসক্রেজ। তো এইখানটায় যেহেতু আমাদের বাড়ছে, এইখানটায় যেহেতু আমাদের বাড়ছে তাহলে আমরা কোনটা দেবো ইনক্রিজ। যদি আমাদের কমতো তাহলে আমরা দিতাম কত ডিসক্রেজ, ঠিক আছে, rate than the previous year. Okay, তারপর আমরা থার্ডলি লিখবো। থার্ডলি দিয়ে আমাদের তিন নাম্বার যেটা আছে সেই তিন নাম্বারটার ব্যাখ্যা করবো আমরা। থার্ডলি দিয়ে আমরা তিন নাম্বার যেটা আছে সেটার ব্যাখ্যা করবো, ঠিক আছে। তিন নাম্বারে আমরা কোনটা আছে, তিন নাম্বার মনে করো আমার এই যে এটা আছে। এবার তিন নাম্বারটার ব্যাখ্যা দেওয়ার পর দেখবা দুই নাম্বারটার সাথে এটার কি কমছে নাকি বাড়ছে, কমছে। ওকে, তাইলে আমরা <coughs> এখানটায় দেখো আমাদের <coughs> চলে আসি, তোমাদের এখানটায় দেখাই থার্ডলি লাইনটাই কই, থার্ডলি লাইনে চলে আসো। এই যে এইখানটায় আমাদের থার্ডলি কই, থার্ডলি এই যে আমাদের thirdly we can see that, এই যে সাল এবং বিষয় পার্সেন্টেজ গেল অ্যান্ড it ওয়াজ, এই যে দেখো যদি আমাদের কি আছে কমছে, যেহেতু কম হয়েছে তাইলে আমরা কোনটা দেবো, আমরা দেবো হচ্ছে এই যে আমরা দেবো ডিসক্রেজের এটা দেবো decrease rate than previous year, ঠিক আছে। এরপর আমরা ফোর্থলি দিয়ে চার নাম্বার যেটা আছে সেটাকে লিখবো, সেম একইভাবে তিন নাম্বারটার সাথে কমছে নাকি বাড়ছে এইভাবে লিখবো। যদি আমাদের পাঁচটা থাকে তাহলে আমরা এইভাবে করে দেবো। এখন আরেকটা জিনিস তোমাদের দেখাই, এইখানটা আমাদের এই যে ভাইয়া আমাদের যদি pie chart থেকে লিখি তাহলে আমরা কি করবো, আমরা ফার্স্টলি দিয়ে মনে করো গভ জবটা এটা লিখলাম, সেকেন্ড নাম্বার আমরা লিখবো কোনটা এটা লিখবো, থার্ড নাম্বার লিখবো যে এইটা, চার নাম্বার লিখবো যে এইটা, পাঁচ নাম্বার লিখবো এটা, ছয় নাম্বার লিখবো এটা। এবং এইখানটায় সালের জায়গায় আমরা দেবো গভ জব এবং পার্সেন্টেজের জায়গায় তো বুঝতেই পারছো পার্সেন্টেজ দিয়ে দেবো। ওকে, আশা করি এই ব্যাপারটাও তোমাদের বুঝাইতে পারছি। ওকে, নেক্সটে চলে এসে দেখো আমাদের এইভাবে যতগুলো দেওয়া থাকবে আমরা সবগুলো করে দেবো, ঠিক আছে। ওকে, শেষের আগ পর্যন্ত আমরা এইভাবে করবো। তারপরে দেখো এইখান থেকে আমরা আরেকটা জিনিস লিখবো, এইখান থেকে লিখবো এনিওয়ে, যাই হোক we can clearly say that this graph chart, আর যদি আমরা pie chart লিখি তাহলে লিখবো this pie chart shows a realistic picture of the, এইখান থেকে যে বিষয়, এইখান থেকে আছে আমাদের বিষয়, এই বিষয়টা আমরা কই পাবো দেখাচ্ছি, বিষয়টা আমি দেখাচ্ছি কই পাবা, এবং এই যে আছে কি আমাদের বিউটি। ওকে, তারপরে আমরা চলে আসি, আমরা দেখো এইখানটা আমাদের বিষয়টা কই পাবো, দেখো এই যে বিষয়টা আছে এই যে এইটুকু, এখানটায় আমি তোমাদের বিষয়টা খুঁজে দেখাই। দেখো এই যে এখানটায় it show the choice of profession, এই যে different education youth in Bangladesh, এই যে ডিফারেন্ট এডুকেশন, এই যে দেখো different education youth in Bangladesh, এটা হচ্ছে তোমাদের কি বিষয়। তাহলে এইখানটায় আমরা কি দিয়ে দেবো, বিষয় জায়গায় এটা দিয়ে দেবো। যদি আমরা উপরেরটার থেকে দেখি, যদি আমরা উপরেরটার থেকে দেখি তাহলে আমাদের বিষয় কোনটা দাঁড়াচ্ছে আমরা দেখো সেইখান থেকে তোমাদের দেখাই। এইখানটা আমাদের ইয়ে হচ্ছে কি, বিষয় হচ্ছে কি, দেখো এই যে দেখো বিষয়টা হচ্ছে আমাদের এই যে এই যে comparative rate selling of Four types of books in Ekushey Boimela দুই হাজার তেইশ। এটা হচ্ছে আমাদের কি আমাদের বিষয়। ওকে, যদি আমরা উপরেরটার থেকে, উপরেরটাই আমাদের বিষয় কি, উপরেরটাই আমাদের বিষয় হচ্ছে দেখো, উপরেরটাই বিষয় হচ্ছে লেগেন এই যে বিলো the poverty line, এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের below the poverty line in percentage from এততে এত সাল। ওকে, আশা করি তোমাদের বুঝাইতে পারছি। তো এই একটার মাধ্যমে কিন্তু আমরা তিনটাই লিখতে পারবো, পাই চার্টও আমরা লিখতে পারবো, গ্রাফও লিখতে পারবো। আমাদের গ্রাফ থেকে দুই ধরনের, মানে বার, বার থেকে দুই ধরনের, তো আমরা দুই ধরনের বার, বার লিখতে পারবো এবং আমাদের যে গ্রাফটা থাকবে সেটাও আমরা লিখতে পারবো। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও যে তোমাদের ক্লাসটা ভালো লাগছে এবং কোন টপিক্সের উপর ক্লাস চাও সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ছোটো ভাই বোনদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দাও।